হলে ভাত খেয়েছো না মাংস মন খেয়েছো হল না ঠিক আছে তুমি কাস্টমার ঠিক না আরে ভুল কি মন হোটেল নিয়ে এলি পয়সা না দে রে মন থালি বসুন দিতেন নাকি মা এ ভাই ডাই নতুন করে দিছে নিষিদ্ধের দাম নেই বনা আচ্ছা ভাই আপনিরা কি খাইবেন ভাত খাইবেন কি হা ভাত খাম মাছ মাংস কিছু খাইবেন কি হ মাংস হে র মাংসর দাম বন কত নেবো শোনো না তোর না কি কচ মাংস খাবো হ্যাঁ রে তো না ডাক

না মুরগি মাংস মেলা দাম নিব এক কাম করি আন্ডা খাই আন্ডা তুমি তো খাও গা আর মুরগি খাম হ্যাঁ না কে মুরগি খাও আর আন্ডা খাও না কি কথা দশন কি কয় মুরগি খাও আর আন্ডা খায় কেন না কব হ্যাঁ কব না কে মুরগি তো আন্ডাই দি খায় হয় তেলা আর আন্ডা খাম গা আন্ডার কুলা খাই ওটার পয়সা নিব না রাগ করস কে মুরগি মাংস মেলা দাম

এক কাম করো এক কান রা মধ্যে ভাঙ্গে আদান বাইসে দাও আর আদান হিদু করে দাও ও বউ দিতাছি হেই এটা আপনি কি কইলেন কে কি কইছি এক টান্ডা ভাগ কইরা এক আদান বাজে দিবার কুন এক আদান হিদু দিবার কুন এটা কেমনে সম্ভব কে সম্ভব না তিনি দুই খন্ড বাজে নি হ ও দিতাছি